আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। চলছে আমাদের মাহে রমাজান ক্যাম্পেইন, চলবে 28 রোজা পর্যন্ত। ভিউয়ার্স, এই ক্যাম্পেইনে আমাদের প্রথম পুরস্কার স্টারেক্স ব্র্যান্ডেড 22 ইঞ্চ ফ্রেমলেস 100 হার্টজ আইপিএস প্যানেলের মনিটরটি। আপনিও সৌভাগ্যবান 10 জনের একজন হতে পারেন। সেক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে হবে আমাদের sell tech থেকে। সেটি হতে পারে একটি র্যাম, হতে পারে একটি মাদারবোর্ড বা এর চেয়েও কম বা বেশি। ভিউয়ার্স, যে যে প্রোডাক্টই ক্রয় করেন না কেন একটি ইনভয়েস পাবেন। ইনভয়েসের একটি অংশ আমাদের রাফেল ড্র বক্সে রাখতে হবে। আমরা সৌভাগ্যবান 10 জনকে পুরস্কৃত করব এবং প্রথম পুরস্কার অবশ্যই মনিটর। আমরা ফেসবুকে লাইভের মাধ্যমে পুরস্কার ঘোষণা করব। ভিউয়ার্স, আজকের যে প্যাকেজটি সেটিও কিন্তু একটি স্পেশাল প্যাকেজ, অর্থাৎ আমরা যে গিভ অ্যাওয়ে করছি শুধু তা না, আমাদের যে প্রাইসগুলো সেগুলো আনবিটেবল। রাইজেন 5 5600 GT দিয়ে আপনি একটি pc বিল্ড করবেন অনলি 24,500 টাকা। এটা চিন্তা করতেও অনেক কষ্ট হয়। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কিছু কম নেই। এখানে A320 চিপসেটের মাদারবোর্ড নেই, এখানে B450 চিপসেটের মাদারবোর্ড আছে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড আছে, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আবার মাদারবোর্ডে কোনো কিছু কমতি নেই, যেমন NVMe slot আছে কিনা বা VGA HDMI আছে কিনা না। মাদারবোর্ডে কানেক্টিভিটি হিসেবে VGA আছে, HDMI আছে, ডিসপ্লে পোর্ট আছে। আবার এই মাদারবোর্ডে দেখা যাচ্ছে NVMe স্লটও আছে। ভিউয়ার্স, এখানে আবার প্রসেসরটি রাখা হয়েছে রাইজেন 5 5600 GT, যেটিও নতুন একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে চাইলে 2666 মেগাহার্জের র্যাম লাগিয়ে কিছুটা বাজেট আরও কমাতে পারতাম, বাট প্রসেসর যেহেতু 3200 মেগাহার্জের র্যাম সাপোর্ট করে, আমরাও চেষ্টা করেছি 3200 মেগাহার্জের র্যাম এই সেটআপে রাখতে। Product life time replacement warranty আছে। আমরা SSD রেখেছি, হার্ড ডিস্ক রাখলে কিছুটা টাকা সেভ হতো, বাট আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটিফুল রাখতে, সেই কারণে 128 জিবি SSDও রাখা হয়েছে, যেখানে প্রায় 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে ক্যাসিংটি রেখেছি, ক্যাসিংকে নর্মাল নন ব্র্যান্ড রাখলে হয়তো বা প্রাইসটি সেভ হতো, বাট এখানে আমরা ভ্যালুটপ ব্র্যান্ডের V200 মডেলের ক্যাসিং পাওয়ার সাপ্লাই রেখেছি। এই সেটআপে যেই পাওয়ার সাপ্লাইটি আছে, যেখানে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো টোটাল কমপ্লিট সেটআপটি আমরা সাজিয়েছি 24,500 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি এই সেটআপটি অনলাইনে অর্ডার করে বা সরাসরি শোরুম ভিজিট করে আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা new Elephant Road, Suvastu Orchid ICT Bhaban, level 7, 703 4 728 40। আমাদের শোরুমে আসতে আপনার কোনো কষ্ট হলে বা চিনতে সমস্যা হলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিবেন, আমাদের স্টাফরা আপনাদের পিক করবে এলিফেন্ট রোডের যে কোনো জায়গা থেকে। সো আসতে মার্কেট চিনতে সমস্যা হলে আশা করছি আপনি কোনো সমস্যায় পড়বেন না। ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।